যিনি তিনি হচ্ছেন আলহাজ মোহাম্মদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবার আগে মা মায়ের অতিথি মহোদয় উত্তরীয় করে দিচ্ছেন। আমি জাকিয়া মেহজাবিন আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইকে পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে।
আসসালামু আলাইকুম। রহিম والتين والزيتون سافلين إلا সবক তিন জায়তুনের।
বাবু কাকা, এই বাবু কাকা।
মাদকের থেকে তারা দূরে যাবে। সেই
অতিথি মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান।
সবার আগে খুলনার এই সংগঠনের পক্ষ থেকে আমি সবসময় চাই মানবিক মূল্যবোধ, চরিত্র গঠন এবং পরিবারকে ভালোবাসার শিক্ষা আরো বেশি প্রসারিত হোক। কারণ শিক্ষা কেবল বইয়ের ভিতর নয়, পারিবারিক মূল্যবোধও শিক্ষার বড় অংশ। আর সেই শিক্ষার প্রথম বিশ্ববিদ্যালয় হলো মায়ের কোল। আপনারা আছেন বলেই সমাজ আলোকিত, দেশ এগিয়ে যাচ্ছে।
পরে অনুষ্ঠানটা শেষ করে নাহলে তো বিয়ে হয়ে যাবে।